আমরা সরকারি অনুমতি পেয়েছি আঠাইশ উনত্রিশ তারিখে ঢাকায়, এবং এরপরে ঢাকার পরে চিটাগং, খুলনা, রাজশাহী, বগুড়া আরও পাঁচটা জেলায় আমরা এই মেগা লেকচার প্রোগ্রামটা করার পরিকল্পনা করেছিলাম। এবং এর জন্য সকল প্রস্তুতি কিন্তু আমরা প্রায় আশি ভাগ সম্পন্ন করেছি। আর সে সাথে অনেকগুলো টাকা আমাদেরকে এখানে বিনিয়োগ করতে হয়েছে। আর আমরা কিছুটা আমরা জানিয়েছিলাম মিডিয়ার মাধ্যমে, ইনফ্যাক্ট যদিও আমরা কোনো প্রেস কনফারেন্স আগে করিনি, আমাদের অফিসিয়াল প্রেস কনফারেন্স লঞ্চিংটা আমরা চেয়েছিলাম আট নয় তারিখের দিকে করতে। আমরা এটার জন্য মন্ত্রণালয়ের কাছে এবং বর্তমান পরিস্থিতির কারণে আমরা ত্রিমাত্রিক লাইক ট্রিপল প্রোটেকশন নিয়ে, যেহেতু বর্তমান দেশের পরিস্থিতি সব কিছু বিবেচনা করে আমরা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করি এবং এটার জন্য প্রশাসনিকভাবে বাংলাদেশ আর্মি, পুলিশ সব বাহিনী থেকে আমরা অনেক সহযোগিতা পেয়েছি। এবং এটার জন্য যে ধরনের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট দরকার সেটা এর আগে বাংলাদেশের কোনো ইভেন্টে এভাবে হয়নি যেভাবে আমরা পরিকল্পনা করেছিলাম, এবং প্রশাসনের কাছ থেকে আমরা দারুণ সহযোগিতা পেয়েছি। এবং আমাদের এন্টায়ার সিকিউরিটি সিস্টেমটা আমরা বলবো ফুল প্রুফ ছিল। সেই সাথে ঘোষণা দেওয়ার আগের দিন, আমি টকিং অ্যাবাউট চার তারিখে আমরা মন্ত্রণালয়ে উপস্থিত ছিলাম। আনুষ্ঠানিকতা যা দরকার, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট এবং সরকারিভাবে অনুষ্ঠানটা করার জন্য যে ধরনের অনুমতি প্রয়োজন হোম মিনিস্ট্রি থেকে আমরা সব কিছু কিন্তু নিয়েছি এবং সব ধরনের কাগজপত্র এবং প্রয়োজনে অনেক বেশি নিয়েছি, যা দরকার হয় তার চেয়ে বেশি আমরা নিয়েছি। যেমন আমাদের যে ভেন্যুটা ছিল সেটা আমরা নির্ধারণ করেছিলাম প্রথমে সোহরাওয়ার্দী উদ্যান, পরে দেখলাম যে দর্শক সমাগম অনেক বেশি হবে, পরে আমরা বাণিজ্য মেলার যে মাঠটা, আগে যে বাণিজ্য মেলা হতো সেই মাঠে আমরা এটা পরিকল্পনা করি। এবং যখন দেখলাম যে দর্শক বা উপস্থিতি আরও বেশি হতে পারে, পরবর্তীতে আমরা ঢাকায় বাংলাদেশ প্যারেড গ্রাউন্ডে ইভেন্টটা করার পরিকল্পনা করি। এবং এটার জন্য যা যা দরকার সরকারি কাগজপত্র এবং অনুমতি সব কিছু পাওয়ার পরে কিন্তু আমরা বিশাল বিনিয়োগ এখানে করি এবং এই ইভেন্টটা সফলভাবে করার জন্য সার্বিক সহযোগিতা প্রশাসন সবার সাথে আমাদের রেগুলার যোগাযোগ ছিল এবং এটা সিকিউরিটি ডিজাইন যা যা দরকার সব কিছু আমরা সম্পন্ন করেছি।